আজকে আমরা চলে গেছিলাম টঙ্গী বর্ণমালা রোডে। এটা টঙ্গী শহরের বিখ্যাত একটা জায়গা। এখানে যারা আছেন অবশ্যই টঙ্গী শহরে যারা আছে ওরা তো অবশ্যই এই বিখ্যাত জায়গা। টঙ্গী শহরটা আসলেই আমার কাছে খুবই ভালো লাগে। এইখানে অনেক সুন্দর জায়গা, আমি কোনো সময় আসি নাই, আমি অনেকের কাছে শুনছি, কিন্তু এইখানে এসে আমি দেখেন কত সুন্দর একটা ভাঙা নৌকা, এখানে আমি উঠবো এখন।
যাও রেখা, পা ভেঙো না আল্লাহ।
যাইতেছে গা।
তারপর
আঙ্কেল মজা নিতেছে দেখছেন। জয় বাংলা কয়েন না, ফাঁসি দিয়ে দিব।
আরো কিছু বলো, তুমি কিন্তু ভিডিওতেই আছো।
গাইস আমি মনে করছি এটা চলে যাবে, কিন্তু না, চলে যায় না। আশেপাশে ওই যে দুই আঙ্কেলটা দেখাও, তারা খুব মজা নিতেছে, খুব হাসতেছে, আবার বলতেছে জয় বাংলা। আমি বলছি জয় বাংলা বললেন না, ফাঁসি দিয়ে দিব। ঘোরাঘুরি শেষ করে আমরা চলে গেছিলাম ফুচকার দোকানে ফুচকার টেস্ট নিতে। আসলে বর্ণমালা রোডের ফুচকা যে না খায় আসবেন আসলে মিস করবেন। ফুচকাটা খুবই টেস্ট ছিল, অনেস্টভাবে রিভিউ দিলাম। তারপর চা খাইলাম, চাটা টেস্ট করলাম। 15 রকমের মাসালা টি চাটা আমি নিলাম। মানে আমার কাছে অনেস্টভাবে বলবো এই মাসালা চাটা আসলেই খুবই মজা। কেউ যদি টঙ্গী শহরে থেকে থাকেন অবশ্যই চা আর ফুচকাটা ট্রাই করবেন। Thank you guys, আল্লাহ হাফেজ।